Hello friends, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের এই ব্লগটাকে শুরু করা যাক। আজকে আমি আমার রুম থেকে ব্লগটা শুরু করলাম। এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। তো চলো একটু বেলকনিটার দিকে হেঁটে আসি আর তোমাদেরকেও দেখাই যে সকালে বেলকনি থেকে দেখতে বাইরের দৃশ্যটা কেমন লাগে। তো চলো বেলকনিটায় যাওয়া যাক। এই যে দেখো সকালবেলায় এখান থেকে দেখতে এরকম লাগে। আমাদের এই বাড়ির সামনের রাস্তাটা না এখনও ঢালাই হয়নি জানো তো, বর্ষাকালে খুব অসুবিধা হয়। আর এই যে দেখো আমার বেলকনিতে কিছু কিছু গাছ লাগিয়েছি আমি। এগুলো গাছগুলো সেরকম যত্ন করা হয় না। কালকে জল দিইনি তো দেখো মাটিগুলো আজকে পুরো শুকিয়ে গেছে, আজকে জল দেবো ভাবছি। আর গোলাপ গাছটা জানো তো অনেকগুলো ফুল দিয়েছিল, এখন আর সেরকম করে ফুল দিচ্ছে না। গাছগুলো কি করা যায় সেটাই ভাবছি। তো বন্ধুরা আজকে হচ্ছে সানডে, ছুটির দিন। বর সারা সপ্তাহের পর আজকেই ছুটি পায়। তো আমরা প্রতিবারই চেষ্টা করি কোথাও না কোথাও যাওয়ার। তো আজকে সেরকমই একটা বাড়ির কাছে একটা পার্ক আছে, আমরা সেখানেই ঘুরতে যাব। তো তোমরা দেখতে থাকো সেখানে কি আছে না আছে সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে বর গাড়িতে বসে পড়েছে। তো এই যে গাড়িটাও বার করে নিল। গাড়িটা আমি জাস্ট এবার চেপে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
হ্যাঁ, আমি হাতগুলো তুলছি। তো আমরা প্রায় চলেই এসেছি, আর খুব বড় জোর 2-3 মিনিট, তাও হয়তো নয়। তো তোমরা দেখতেই পাবে। এই পার্কটা কোথায় গো? এটা কোন জায়গায়?
পার্কটা হচ্ছে ঝাঁঝরা কলোনি।
ও আচ্ছা।
মানে ঘুরিয়ে দেখাও, এটা একটা নতুন পার্ক হচ্ছে এসিএল এর, দেখতে পাচ্ছি এসিএল এর লোগো লাগানো আছে, ঠিক আছে। একবার আমি একবার দাঁড়াচ্ছি সাইডে।
এই যে দেখো, নেমে পড়লাম। আমার এখানে একটা ফটো তুলে দাও না। তো বন্ধুরা, এটাও একটা এসএল এর নতুন পার্ক, ঝাঁঝরা কলোনির মধ্যেই। ম্যাপ তো তোমরা দেখতেই পেলে ম্যাপে কি আছে। তো দেখো, তোমাদের ভেতরটা একটু দেখিয়ে দিই। এখন এটা ওপেন হয়নি, কিন্তু ভেতরটা কিন্তু অপূর্ব সুন্দর করেছে। যেদিন ওপেন হবে অবশ্যই তোমাদেরকে সেদিন আমি দেখিয়ে দেবো। কবে ওপেন হবে ঠিক জানি না, যেদিনই ওপেন হোক না কেন সেদিনই আমরা আসবো এবং তোমাদেরকে গোটা পার্কটা এক্সপ্লোর করে দেখিয়ে দেবো। তো আমরা চলে এসেছি, আমরা যে পার্কতে যাব আর জাস্ট অল্পখানি। এই রাস্তাটা বরাবর গেলে হয়তো খুব বড় জোর আর 1 মিনিটের রাস্তা। এই যে আমরা পার্কটা চলে এসেছি, দেখো সামনে লেখা আছে ইকো পার্ক। এটা হচ্ছে এসিএল এর একটা পার্ক, এখানে কোনো পয়সা লাগে না, জাস্ট মানুষ ফ্রিতেই ঘুরতে পারে। এই যে একটা কাকু বসেছে বিভিন্ন খেলনা নিয়ে।
Amazing!
তো আমরা চলে এসেছি, দেখো পার্কের ভেতরটা কত সুন্দর, বিভিন্ন রকমের গাছ দিয়ে পার্কটা ঘেরা একদম। কত রকমের না গাছ আছে এখানে। আর এই যে বরমশাই।
এই যে দেখো কত বাচ্চারা খেলা করে বেড়াচ্ছে এখানে, মানে এই এলাকায় যত বাচ্চা আছে আমার মনে হয় বিকেলে এখানেই খেলতে আসে ওরা।
অ্যাকচুয়ালি এই পার্কটা ইসিএল করেছে এখানকার মানুষে যেন আরাম নিজের মতো করে ঘুরতে পারে, ফিরতে পারে, একটা টাইম স্পেন্ড করতে পারে। এখানে অনেক মানুষ হাঁটাচলা করতে আসে, ঠিক আছে। এখানে অনেক মানুষ গল্প গুজব করতে আসে, এখানে বাচ্চারা খেলতে আসে।
আর এই যে দেখো এখানে বাচ্চারা খেলা করছে, এখানে সমস্ত কিছু ওদের অ্যাক্টিভিটি করার জন্য সমস্ত জিনিসপত্র আছে। এই যে চলো দেখি।
দোলনায় দুলবে, দেখাও।
এই যে দেখো, দেখি আমি এখানটায় বসে পারি নাকি। আমি তো
ওরা তো
হাতিকে পারছি না,
ও
পারছি না, আমি হাতিকে পারছি না একদম।
ঠিক আছে। লেখাগুলো
আর এই যে দেখো এখানে না একটা খুব সুন্দর আটচালা মতো করা আছে।
বৌদ্ধ মূর্তি আর বৌদ্ধ মূর্তি আছে।
তো এখানে মেডিটেশন জোন, এই যে দেখতে পাচ্ছ এখানে সবাই মেডিটেশন যোগা করে। এখানে এই যে বুদ্ধদেবের স্ট্যাচু আছে, এখানে সমস্ত লোকজন সকালবেলায় এসে, কেউ সন্ধ্যেবেলায় এসে মেডিটেশন করে। তো দেখতেই পাচ্ছ, এই যে দেখতেই পাচ্ছ মূর্তিটা কত সুন্দর। এরকম মূর্তি আমরা যখন গেছিলাম না গ্যাংটক, ওখানে জাস্ট খুব সুন্দর মূর্তি ছিল। এই যে দেখো একটা বাচ্চা,
দেখো
এখানে বেশ ভালো মুডে আছে এখন।
আমার না খুব জল তেষ্টা পেয়ে গেছে গো। বাড়ি থেকে তো কোনো জল নিয়ে আসাও হলো না।
দেখছি কি পাওয়া যায়।
বন্ধুরা দেখো, আমরা বসে আছে, ওরা চলে এসছে আমাদের কাছে, একদম কত কাছে। দেখেছো ওরা কি বলছে?
এখানে তো রাজহাঁসদের মধ্যেও ডিসিপ্লিন আছে দেখো।
এখন একটু জলটা খুলে দিলে ভালো হতো। খুলে দেবো কি? ওদের এবার বাড়ি ফিরবার টাইম হয়ে গেছে। দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর এখানে লাইটগুলো জ্বলে গেছে, কি সুন্দর লাগছে দেখতে গোটা পুকুরটাকে। দেখো গিনিপিগগুলো একদম কাছে চলে এসেছে কিরকম, আর ওরা ঘাস খাবে দেখবে। এই যে দেখো ওরা ঘাস খাচ্ছে, দেখো বন্ধুরা, ওয়াও কি সুন্দর লাগছে দেখতে।
তুই খাওয়াচ্ছিল না, ও দেখছিল পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাচ্চাগুলো একদম ছোট ছোট মতো, কতগুলো বাচ্চা হয়েছে দেখো এখানে, মিনিমাম তাও 7-8, হ্যাঁ 7-8টা বাচ্চা তো রয়েছে। ওই যে একটা গিনিপিগ মনে হয় অসুস্থ, এই যে গিনিপিগটা হালকা অসুস্থ বলে মনে হচ্ছে,
না, ও আচ্ছা, ওর মুখ নয়, ওটা ওর মুখ আমি আছি নিচের দিকে।
লোমগুলো কেমন একটা উঠে গেছে। তো চলো এই ভিডিওটা কন্টিনিউ করবো না, এবার বাড়ি যেতে হবে। এই যে আমরা এবার বেরিয়ে যাব। তো চলো কিছু একটা খেয়ে নেওয়া যাক, ওখানে পাপড়ি চাট পাওয়া যাচ্ছে, তো চলো খাওয়া যাক, এসো।
अच्छा, आपका घर? ना देश का? पंजाब से। अच्छा, इधर कोई नौकरी करता था क्या?
प्लेट भर दिया। चार पपड़ी होता, हम छः कर दिया। तो कुछ रहता है ना, फिर 5 रुपये उनका।
हाँ, तो हर चीज़ का ये भी बढ़ गया ना।
हाँ।
তো দেখো বন্ধুরা, আমরা পাপড়ি চাট হাতে নিয়ে নিয়েছি। তো এবার গাড়িতে বসে বসে খাবো। তো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। ভালো করেছে কিন্তু, টেস্ট দারুণ সুন্দর। তো দেখো বন্ধুরা, এবার বাড়ি ফিরে চললাম। যেতে যেতে বেশ ভালোই সন্ধ্যা হয়ে গেছে। সামনে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে মহাদেবের মন্দিরে, তোমরা দেখতে থাকো।
আরো সামনে আছে।
আমরা যাওয়ার পথে না এখানটায় অনেক ভিড় ভাট্টা ছিল, তোমরা দেখতেই পেলে। দেখো এখানে খুব সুন্দর করে সাজিয়েছে মন্দিরটাকে, কিছু একটা অনুষ্ঠান হচ্ছে হয়তো, আমি জানি না।
अपना अपना पूजन का थाली लेकर के।
তো বাড়ি চলে এসেছি, আর ভিডিওটাকে কন্টিনিউ করব না। তোমাদের যদি ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই স্পেস করে রেখো, যাতে আমার ভিডিওর সমস্ত কিছু নোটিফিকেশান তোমাদের ফোনে চলে আসে। আর সব কিছুর মাঝে তো বলতে ভুলেই গেছি আমার চ্যানেলের নাম। তো আমার চ্যানেলের নাম হচ্ছে EVERYTHING ISOK. এই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।